আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ডিম দিয়ে কাঁকরোলের ভিন্ন স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। কাঁকরোল দিয়ে কিন্তু আমরা নর্মালি ভাজি করি, ভর্তা করি বা তরকারি রান্না করি, তবে আজকে আমি একটু ভিন্নভাবে আপনাদের সাথে কাঁকরোলের রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আমি এখানে চারশো গ্রাম পরিমাণ কাঁকরোল নিয়েছি, আর এই কাঁকরোলগুলো একটু কচি দেখে নিয়েছি। কাঁকরোলের এই রেসিপিটাতে কাঁকরোলগুলোকে একটু কচি দেখে নিলেই ভালো হয়। খুব ভালো করে ধুয়ে চিকন চিকন করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা ডিম ভেঙে। এরপর চুলাতে একটা প্যান বসিয়ে চার টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গোটা জিরা। এখন জিরাগুলোকে তেলের মধ্যে একটু লালচে করে ভেজে নিব। কাঁকরোলের এই রেসিপিটাতে সরিষার তেলটা দিলেই খেতে বেশি মজার হয়, চেষ্টা করবেন সরিষার তেলটা দিয়ে করার। এরপর দিয়ে দিলাম এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটাকে তেলের মধ্যে একটু ভেজে নিব। তবে এখানে কিন্তু পেঁয়াজ কুচিটাকে খুব বেশি লালচে করে ভাজবো না, হালকা একটু ভাজা হওয়ার পর এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে চার পাঁচটার মতো হবে কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি এখানে ফালি করে দিয়েছি। তো কাঁচামরিচটা দিয়ে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে অল্প পরিমাণে একটু আদা বাটা, এখানে হাফ চামচ থেকে আরো কম পরিমাণে হবে। এরপর দিয়ে দিলাম তার থেকে আরো কম রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া ও জিরার গুঁড়া। আমি এখানে চারশো গ্রাম কাঁকরোলের জন্য এই মশলাগুলো দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর সবগুলো তেলের মধ্যে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কাঁকরোলের এই রেসিপিটাতে কিন্তু পানি দেওয়া যাবে না। তেলের মধ্যে মশলাগুলোকে দুই এক মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে ধুয়ে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিলাম। কাঁকরোলগুলো দিয়ে মশলাটার মধ্যে খুব ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে কাঁকরোলগুলোকে ভেজে নিব। প্রথমে ঢাকনাটা ছাড়া কাঁকরোলগুলোকে চার পাঁচ মিনিট ভেজে নিব। মশলাগুলোর সাথে ভাজা হয়ে গেলে এই পর্যায়ে ঢাকনা দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে কাঁকরোলগুলো ভেজে নিচ্ছি। মাঝে মাঝে অফ ক্যামেরা ঢাকনাটা তুলে কাঁকরোলগুলোকে একটু নেড়েচেড়ে দেই, যাতে কাঁকরোলগুলো নিচ দিক দিয়ে না লেগে যায়। কাঁকরোলগুলোকে প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিব ভাজতে ভাজতে। তো যখন কাঁকরোলগুলো প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখনই কাঁকরোলগুলোর মধ্যে ভেঙে রাখা ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে কাঁকরোলগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। লবণটা দেওয়ার পর ডিমটাকে ভেঙে নিচ্ছি। এরপর কাঁকরোলগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। আমি এখানে একটা ডিম দিয়েছি, আপনারা চাইলে দুইটা ডিম দিয়েও কিন্তু এইভাবে কাঁকরোলগুলো ভাজি করে নিতে পারেন, মানে যার যার পরিমাণ মতো দিয়ে দিবেন আর কি। কাঁকরোলের সাথে ডিমটা খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কাঁকরোলের ডিমের এই রেসিপিটা দিয়ে কিন্তু সাদা ভাত, রুটি, পরোটা সবকিছু খেতেই অনেক ভালো লাগে।
এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম লো হিটে রেখে রান্না করে নিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আবারও সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু কাঁকরোলটা খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কাঁকরোলের ভাজাটা তৈরি করা হয়ে গেছে। আমি কিন্তু এখানে কাঁকরোলগুলোকে একদম লালচে করে ভাজিনি, একটু সবুজ থাকতেই চুলা থেকে নামিয়ে নিয়েছি। আপনারা যদি একটু লালচে করে ভাজতে চান তাহলে আরেকটু চুলায় রেখে ভাজিটা নামিয়ে ফেলবেন। তো আমাদের ডিম ও কাঁকরোলের দারুণ মজার রেসিপিটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আজকের এই ডিম ও কাঁকরোলের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম সহজে মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা লাইক ও ফলো দিয়ে দিবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।